এই যে এটা রাবার আর কি, বক্স রাবার বলা হয় এখানে। খোপা ইউজ করা যায়, ব্রেসলেট ইউজ করা যায়, হাতে দুইটাই।
হ্যাঁ,
এটা মনে করেন যে অনলি ছয়শো ষাট টাকা, ছত্রিশ পিসের দাম, ছত্রিশ পিসের দাম, তিন ডজন।
ছয়শো ষাট টাকা ডর্জন। হুম হ্যাঁ
এই যে তিন ডজন মাল থাকবে আর কি। এটা কালার আছে, অসংখ্য কালার আছে, যারা নেবে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে।
জি
তারপরে এই দিকে এক বক্স নামাই দিয়ে দিব।
হুম হুম
কাকরা আমাদের কাছে অভাব নেই। এই যে কাকড়াগুলো কয়েকটা ডিজাইন গুলো দেখি, এই যে এদিকে আসেন, এই যে অনলি একশো পঞ্চাশ টাকা পার পিস পড়ে। এটা আপনি তিনশো টাকা সাড়ে তিনশো টাকা সেল করতে, এটা বেচে সাড়ে তিনশো টাকা আড়াইশো টাকা বলা লাগবে না এগুলো।
হুম হুম
তাহলে এগুলো মাল কোয়ালিটি বুঝে হয়েছে মাল। এই যে এটা ডিজাইন থাকতেছে আপনার অনলি একটা দুইটা তিনটা।
হুম হুম
এই যে আরেকটা আছে, আরেকটা গর্জিয়াস, এটা আছে একশো ষাট টাকা। এই যে এটা ডিজাইন থাকতেছে আপনার দুইটা।
হুম
এই যে এই ডিজাইন আছে, এটা এটা আছে একই রেট একশো ষাট টাকা। এটা ডিজাইন থাকতেছে আপনার দুইটা, ঠিক আছে।
হুম
তারপর আরেকটা আছে আপনার একশো চল্লিশ, একশো চল্লিশ টাকা পার পিস উপরে আপনি তিনশো টাকা অনায়াসে সেল করতে পারবেন।
হুম হুম
এগুলো কোনো বিষয় না। এখন রমজান মাস, রমজান মাসে এমন এক জিনিস সবাই চায় একটু কোয়ালিটি ফুল মাল, কোয়ালিটি সবাই মনে করেন যে সারা বছর এই পরে সেই পরে রমজানের মধ্যে একটু চাই ভালো কিছু পড়তে, ওই জন্য ঈদ।
আসসালামু আলাইকুম গাইস, আজকে কোথায় আসছি দেখে বুঝতে পারছেন আপনারা। দেখেন তো ভাই আমাদের কাছে কি পরিমাণ কালেকশন, ভরপুর কিন্তু কালেকশন। নেবেন, বিক্রি করবেন, লাভ করবেন, পরিবার নিয়ে খাইবেন। তাই ভাই আপনার কিছু টাকা ইনভেস্ট করতে হবে, তাহলে কিন্তু আপনি লাভ করতে পারবেন, তারপরে আপনার পরিবার নিয়ে খাইতে পারবেন। তা বিশেষ করে আমাদের কাছে চকবাজার আসলে সবচেয়ে কমে পাইবেন, আর ভাইদের দোকানে আসলে তো বলার কিছুই নাই না ভাই?
আসসালামু আলাইকুম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি ভাই। আজকে ভরপুর দেখছি কালেকশন।
আজ কালেকশনে ভরপুর, আজকে ধামাকা অফার চলবে ভাই, ধামাকা অফার, অফার অফারে চলবে, অফার শুধু অফারে চলবে, রমজানের অফার চলবে শুধু ভাই, রমজানের অফার সারা মাস অফার, যেটা রম হুম হ্যাঁ
হ্যাঁ ধামাকা না? নুরুল ভাইয়ের ভিডিও দেখলেই ভাই ধামাকা নাকি ভাই? একবারে রমজানের না? হ্যাঁ সারা মাস এই অফার চলবে, খালি নেবেন আর বিক্রি করবেন। তা কথা না বাড়ি সরাসরি চলে যাচ্ছি দোকানে, দোকান থেকে কিছু কালেকশন দেখা শিখিয়ে দেবে।
শিখিয়ে দিছি কেমনে কি করবেন।
হুম
কাপড় দোকানের ব্যবসায়ীরা এখন যারা মহিলারা কাপড় ব্যবসায়ী করে, ওনারা আমাদেরকে পঞ্চাশ হাজার তিরিশ হাজার টাকার মাল নিয়ে এক সাইড দিয়ে রাখতে রেখে রেখে সেল করতেছে কাপড় ব্যবসায়ীরা।
হুম হুম
এইসব কাঁকড়াগুলো, এই যে ভালো ভালো কোয়ালিটির কাঁকড়াগুলো, এগুলো আমি সিরিয়ালে একটু পরে দেখাই দিচ্ছি।
এগুলো দেখামো দেখামো আমরা।
হ্যাঁ এই সিরিয়ালে এটা শেষ করে দিই আগে।
হুম হুম
এই যে বেবি এটিএম অনলি নশো ষাট, আশি টাকা পার পিস পড়ে। এই যে অভাব নেই আমাদের কাছে।
হুম নয়শো ষাট টাকা ডর্জন।
এই যে এই একটা জিনিস আছে আনকমন, এটা আপনি মনে করেন যে ব্রেসলেটে ইউজ করতে পারবে, আবার চুলের খোপা ইউজ করতে পারবে।
হুম
এই যে অনলি একশো তিরিশ টাকা পার পিস ডজন, না না পিস পড়ে এটা, এটা হচ্ছে পনেরোশো ষাট, একশো তিরিশ টাকা পার পিস পড়ে।
হুম ডর্জন, ডর্জন কত? পনেরোশো ষাট টাকা ডর্জন।
হ্যাঁ এরপর আমাদের বেবি কালেকশন, আমাদের কাছে কাঁকড়ার কোয়ালিটির অভাব নেই।
হুম
এটা আছে অনলি একশো ষাট টাকা পার পিস।
হুম
এটা মডেল থাকতেছে আপনার একটা দুইটা তিনটা মডেল, ঠিক আছে।
জি
এই যে আরেকটা ইউনিক মাল আছে, এটা, এটা বেশি সুন্দর লাগে, এই যে এই কোয়ালিটি আমার নিজের কাছে ভালো লাগে। এটা আছে একশো সত্তর টাকা পার পিস, খুবই আনকমন সিম্পলের মধ্যে।
জি
এটা আপনি সাড়ে তিনশো টাকা অনায়াসে সেল করতে পারবেন।
এই যে এগুলো আছে আবার একটু কম রেঞ্জের মধ্যে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা ডিজাইন অনলি একশো তিরিশ টাকা থাকতেছে, একশো তিরিশ টাকা।
হুম
তারপরে এগুলো আছে এক দুই তিন চার পাঁচ ছয়, একশো দশ টাকা অনলি, একশো দশ।
হুম
আর বড়গুলো আছে কিছু, এই যে এগুলো আছে অনলি একশো আশি টাকা পার পিস। একশো আশির মডেল আছে একটা দুইটা তিনটে মডেল আছে এগুলো।
জি
তার সিম্পল যারা পাথর পছন্দ করে না তাদের জন্য এগুলো আছে। এই হেয়ারের আইটেম গুলো দেখে আপনাকে একটা একটা করি।
হুম হুম
এই যে এখন বর্তমানে এসব হেয়ার গুলো চলতেছে, এই যে অনলি পাঁচশো আশি, আটচল্লিশ টাকা পার পিস পড়ে।
হুম
এই যে হ্যাঁ আটচল্লিশ টাকা পার পিস পড়ে।
পাঁচশো আশি টাকা ডর্জন। হুম
এই যে এগুলো আছে ছয়শো ষাট টাকা ডজন, পঞ্চান্ন টাকা পার পিস পড়ে।
জি
বাচ্চাদের কালেকশনে আমাদের কাছে অভাব নেই।
হুম
এই যে এগুলো আছে সাতশো বিশ টাকা, অনলি ষাট টাকা পার পিস পড়ে। দেন ডিজাইন গুলো দেখেন, ডজন ষাট টাকা, মনে করেন যে আপনি ষাট টাকা পার পিস পড়তেছে।
সাতশো বিশ টাকা ডর্জন। জি
এটা তো আমি আপনাকে একটা একটা দেখাইতেছি, এগুলোর নিচে আরো অনেক ডিজাইন আছে, ঠিক আছে?
অনেক ডিজাইন আছে।
জাস্ট একটা একটা স্যাম্পল দেখাইতেছি। এই যে অনলি এগুলো ষাট টাকা পার পিস পড়ে। এই যে হ্যাঁ সাতশো বিশ টাকা, অনলি ষাট টাকা পার পিস।
ডর্জন কত ডর্জন?
এই যে ডিজাইনের অভাব নেই, ডিজাইন গুলো জাস্ট দেখেন।
রে ভাই ভাই এটা তো ফুল ভাই, ফুল।
এই যে একটা ফইরাই দেখাই আমি, এই যে দেখেন কালেকশন গুলো দেখেন জাস্ট ওয়াও, কালেকশনের অভাব নেই।
হ্যাঁ রে ভাই, হ্যাঁ দারুন দারুন। হুম
বিশ্বাস করে এই যে কি আছে, মানে কাকড়ার রাজ্যের মধ্যে আপনি নিয়ে আসলাম আর কি।
জি ভাই।
যারা ব্র্যান্ডের কাকড়া গুলো বেচে, আমি আপনার এই জিনিসটা দেখাই আগে। এটা হচ্ছে একটা ব্র্যান্ডের কাকড়া, এটা হচ্ছে একটা আপনার বুফিনি কাকড়া বলে আর কি, বুফিনি, ঠিক আছে?
হুম হুম
এই যে বুফিনি কাকড়া আমাদেরকে যারা মনে করেন যে শপিং মল মনে করেন যে ভালো ভালো কোয়ালিটির কাপড় ব্যবসায়ী যারা কাপড় সাইডে সাইডে রেখে এইসব কাকড়াগুলো সেল করতে পারে।
হুম হুম
আপনি এখান থেকে ডিসপ্লেতে দেখছেন কাকড়াটা, বলবেন যে ভাই আমার এই জিনিসটা ভালো লাগছে, আমার এটা এক ডজন দিন। আমি এই যে আমার উপর দিকে একটু দেখেন, এই যে বুফিনে কাকড়ার অভাব নেই। এই যে দেখেন কি দেখছেন স্টক, সবগুলা কাকড়া স্টক কাকড়া।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আপনি বললেন ভাই আমার না বলি, এই যে অনলি এটা হচ্ছে কত টাকা, আপনার চারশো টাকা ডজন, তেত্রিশ টাকা পার পিস পড়ে। এটা বিক্রি করে আপনার আশি টাকা, তো আপনার অর্ধেক চাইতে বেশি হয়েছে।
হুম জি
এগুলো সিস্টেমটাই হচ্ছে এভাবে। এই যে আরেকটা মাল আছে, এটা চারশো আশি, চল্লিশ টাকা পার পিস পড়ে, নতুন একবার আপডেট।
হুম
এই যে আরেকটা আছে নতুন আপডেট মাল, এটা আছে এই যে সাতশো আশি, অনলি পঁয়ষট্টি টাকা পার পিস ডজন, পঁয়ষট্টি টাকা অনলি পড়তেছে এটা, ঠিক আছে?
সাতশো আশি টাকা ডর্জন। হুম
এই যে আরেকটা আছে, এই যে কোয়ালিটি আমাদের অভাব নেই, এটা আছে ছয়শো, অনলি পঞ্চাশ টাকা পার পিস পড়ে ডজন।
ছয়শো টাকা ডর্জন। হুম
এই যে আরেকটা নতুন মাল আসছে, এগুলো এই যে চারশো আশি, চল্লিশ টাকা পার পিস পড়ে ডজন।
চারশো আশি টাকা ডর্জন। হুম
এই যে ডিজাইনের অভাব না, আপনি দেখেন, এই যে এগুলো আছে অনলি চারশো টাকা, এই যে তেত্রিশ টাকা পার পিস পড়তেছে।
হুম
আমাদের কাছে দামি কম দামি সবই পাবেন। এটা আছে চারশো আশি, চল্লিশ টাকা পার পিস পড়ে, হ্যাঁ ডজন।
চারশো আশি টাকা ডর্জন। হুম
একটা ইউনিক জিনিস দেখে আমি আপনার আগে, এই যে এখন বর্তমান রমজানে নতুন নতুন মালের অভাব নেই।
হুম হ্যাঁ
এই যে এবার কাঠ, মানে কাঠ গোলাপ কি একবার ডাইরেক্ট ফুলের, এখন বর্তমানে এটা অনেক চলতেছে আর কি, ডাইরেক্ট গোলাপ, ডাইরেক্ট গোলাপ।
ফুলের না, ডাইরেক্ট গোলাপ, ডাইরেক্ট গোলাপ, ডাইরেক্ট গোলাপ। হ্যাঁ
এটা মনে করেন যে আপনি পানিতে ভিজাইলেও কিছু হবে না, যেটা যেভাবে ঝড় বৃষ্টি যা আছে সব হইবে, এটার কিছু হবে না।
কিছু হবে না, না তাই না? ক টাকা ভাই?
এটা অনলি বারোশো টাকা, একশো টাকা পার পিস পড়বে।
বারোশো টাকা ডর্জন।
এটা শুধু আমার কাছে আসলেই পাবে, এখনো বর্তমান মার্কেটে নেই এটা, ঠিক আছে?
ভাইরাল ভাইরাল।
অ্যাভেলেবেল। এখন প্লাই ডিজাইন, ডিজাইনের আমার কাছে অভাব না, আমি জাস্ট অনলি একটা একটা দেখাইতেছি, ঠিক আছে।
হুম হুম জি,
এই যে তারপর এটার মধ্যে আরেকটা আছে, এটা হাজার বিশ, অনলি পঁচাশি টাকা পার পিস পড়ে, পঁচাশি টাকা।
পঁচাশি টাকা না ডর্জন?
এই যে আরেকটা আছে হাজার বিশ টাকা।
হাজার বিশ টাকা ডর্জন।
এই যে আরেকটা আছে ইউনিক কালার, এটা শুধু সবুজ, এটা কালারই এমন, হাজার বিশ, অনলি পঁচাশি টাকা পার পিস পড়ে।
হুম হুম হুম
এই যে আরেকটা আছে নশো ষাট, অনলি আশি টাকা। শুধু এটা এখন রমজানের, হ্যাঁ আশি টাকা পার পিস, রমজানের অফার চলতেছে এগুলো।
আশি টাকা, নয়শো ষাট টাকা ডর্জন। রমজানের অফার, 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 অফুরন্ত অফার নাকি ভাই?
হ্যাঁ এই যে আরো কাজলিয়ার আছে বেবিদের, এই যে অনলি চারশো টাকা, তেত্রিশ টাকা পার পিস পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ যারা ব্যবসা করুন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন, ব্যবসা না শিখতে পারলে আমাদেরকে বলো, আমরা শিখিয়ে দিতেছি।
তেত্রিশ টাকা না? শিখিয়ে দেবেন,
রমজান মাসে মনে করেন যে আপনি হাতের মধ্যে মাল নিয়ে খাড়াই দেখলে আপনি মনে করেন যে দৈনিক দশ বিশ হাজার টাকা খুচরা সেল করতে পারবেন।
করা যাবে।
অবশ্যই অনেক কালেকশন আছে, সবগুলা তো আর দেখানো সম্ভব না, ঠিক আছে।
হুম
এই যে এটা আছে একটা শাড়ি পিন কিলিপ একসাথে অ্যাডজাস্ট করা, এটা অনলি সাতশো আশি, পঁয়ষট্টি টাকা পিস পড়ে।
হুম
একটা মাল আছে, এটা ক্রিস্টাল পুঁতি আর কি, এই যে ওইটা হচ্ছে অনলি বারোশো, একশো টাকা পার পিস পড়ে, বারোশো টাকা ডজন, একশো টাকা পার পিস পড়ে।
হুম বারোশো টাকা ডর্জন, একশো একশো টাকা পার পিস
এটা অনলি আপনি অনায়াসে আড়াইশো টাকা সেল করতে পারেন, অনায়াসে আড়াইশো টাকা সেল করতে পারেন।
করা যায় না? এটা নিয়ে তো ব্যবসা করা যায়।
আমি আপনি আমাদের সিস্টেম, আমাদের ব্যবসার যে ব্যবসাটা, এটা হচ্ছে আপনার অর্ধ অর্ধি লাভের চাইতেও বেশি, অর্ধ অর্ধি লাভের চাইতে আপনার বেশি।
হুম জি
কান হেয়ার বলে আর কি এগুলোর, এই যে এগুলো হচ্ছে আপনার সাতশো বিশ, অনলি ষাট টাকা পার পিস পড়ে।
হুম সাতশো বিশ টাকা ডর্জন।
হ্যাঁ তারপর নতুন এগুলো আসছে সাতশো আশি, পঁয়ষট্টি টাকা পার পিস পড়ে।
হুম
এই যে ডিজাইনের অভাব নেই আমাদের কাছে। এই যে
এটা সাতশো টাকা, সাতশো টাকা ডর্জন, পয়সা দেন না।
সাতশো আশি, পঁয়ষট্টি। এই যে নতুন আরেকটা আছে আপনি স্প্রিং এর আর কি, দেখলেন এই যখন বাচ্চারা লাগাইবে তখন এটা লড়বে এভাবে, ঠিক আছে।
হুম এরকম লড়বে না, এরকম লড়বে না।
হ্যাঁ এভাবে লড়বে, এই যে দেখেন, হ্যাঁ এটা অনলি নয়শো টাকা, পঁচাত্তর টাকা পার পিস পড়ে।
হ্যাঁ ডর্জন কত ভাই? ডর্জন নয়শো টাকা ডর্জন না?
হ্যাঁ এটার মধ্যে ডিজাইন আছে, এটা যেমন এসব ফুল দেখেন, এই যে এটা কি জিনিস আপনি জাস্ট দেখেন একটু, এই যে দেখছেন, এই যে দেখছেন, এ আরে ভাই এটা কি পরবো আমি, পরলে তো মেয়েরা পাগল হয়ে যাবে।
পঁচাত্তর টাকা পার পিস। জি ভাই, আরে ভাই জ্বালাই দিলেন। হ্যাঁ একটু পরেন তো ভাই দেখি, মেয়েরা পাগল হয়ে যাবে না?
এই যে দেখেন আপনি, রাতের বেলা যখন এটা লাগা হাঁটবে না তখন দিক, হ্যাঁ অফ করার সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ আবার এখান অফ করে দেওয়া যাবে না?
এই যে একটা কার্ড আছে, শুধু কার্ডটা লাগাই দিবে, এই যে কার্ডটা লাগাই দিবে, নগদে অফ, দেখছেন।
হুম হুম অফ না? কত টাকা ভাই?
এগুলো ইউনিক জিনিস যদি কেউ নিতে চায় অনলি মাহফুজ এন্টারপ্রাইজে যোগাযোগ করবে। মাহফুজ এন্টারপ্রাইজ অনলি একশো আশি টাকা পার পিস।
কত টাকা?
এটা আপনি সাড়ে তিনশো টাকা, চারশো টাকা ডজন আপনি পড়তেছে, একশো আশি হলে কত পড়ে, একুশশো ষাট টাকা পড়ে আর কি।
একশো আশি টাকা পার পিস। ডর্জন কত? ডর্জন একুশশো ষাট টাকা ডর্জন।
হ্যাঁ অনলি প্রাইজে যোগাযোগ করতে হবে যদি আপনি আনকমন মাল নিতে চান আর কি। নুরুল ভাই,
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছেন
জি ভালো আছি ভাই। ভাই
ভাই। আজকে মনে করেন যে নতুন প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট নাম, শুধু আজকে ধামাকা অফার চলবে।
হ্যাঁ ধামাকা অফার চলবে না? হ্যাঁ
আসবেন তাদের জন্য অফারটা। এটা ডিজাইন থাকতেছে দুইটা তিনটা, ঠিক আছে।
অফার থাকবে। হুম
এই যে তারপর আরো কিছু ইউনিক জিনিস দেখায় যেটা আনকমন, যে চমকগুলো না দেখাইলে হয় না, যেগুলো খুঁজলে আমাদের কাছে পাবেন আনকমন জিনিসগুলো আর কি।
হুম হুম
এই জিনিসটা দেখা আপনি, এই যে ভাইয়া দেখেন, এই যে এটা কি দেখাইলে আপনি জাস্ট দেখেন, এই যে আমি লাগাই দেখাই দিমু, এই যে দেখেন, এই যে দেখেন আপনি জিনিসটা কি, জাস্ট একটু দেখেন আপনি, যে দেখছেন জিনিসটা কি দেখছেন।
রে ভাই কি করলেন, কি করলেন ভাই? হ্যাঁ হ্যাঁ আরে ভাই আমার তো পুরো বানাইছে রে ভাই। হ্যাঁ দারুণ তো। হ্যাঁ দারুণ দারুণ।
হ্যাঁ এটা যারা আপনি ভিডিওটা দেখে আসবেন শুধু ওনাদের জন্য একশো আশি টাকা পার পিস পড়বে।
কত ভাই?
এটা ডিজাইন থাকতেছে তিনটা।